দিচ্ছে যে উজু করার জন্য, উজু করার জায়গায় দিচ্ছে, সব ফলে উজু করতে আসছে। তখন উজু করে আবার সবাই রুমে চলে গেছে। তখন ওর যে টিচার ওর দায়িত্ব আছে, তখন দেখছে ও এখনও কি আসতেছে না। তখন ওরে খোঁজাখুঁজি আরম্ভ করে লাগাই, ছাত্রদেরকে পাঠাইছে তোমরা খুঁজে বের করো। পরে হুজুর নিজেও বের হয়ে আসছে, সবাই খুঁজতেছে, খুঁজে দেখেছে সব ওখানে এই অবস্থা পড়ে গেছে।
আমরাও মনে করেন ছোটো ছিলাম, আমরা ছোটো থাকতে তখন মনে করেন আমরাও পড়তে চাইতাম না, হেফজ আমিও পড়ছি, হাফেজ হয়েছি। তবে অনেক সময় পড়তে মন চাইতো না, দুই তিনবার আমিও পালাইছি, যেটা লজ্জার কথা বলার কিছু নেই। আর ওই বাচ্চা মানুষ 1.5 মাস আগে ওই জায়গায় ভর্তি করছে, তো এর ভিতরে পালাইয়া গেছে, পড়তে মন চায় না, ছোটো মানুষ, এটা হতেই পারে। তারপর ওর গার্ডিয়ান ওকে দ্বিতীয়বার আবার আইনে দিয়ে গেছে। তো হুজুরা বলছে যে ওরা নিয়ে যান আপনারা, আমরা ওরা রাখতে পারবো না, কষ্ট হয়। তারপর ওর গার্ডিয়ান ওরা দিয়ে গেছে। তো এখন ওই কালকে রাত্রে হেফজখানা মানিয়ে হয়েছে, একটু বেশি সেফটি দিয়ে রাখবে, এটাই স্বাভাবিক। তো ভোর রাতে উঠছে ছাত্ররা, ওঠার পরে ছাত্ররা ক্লাসে বসে গেছে উজু টুজু করে। আর উজু করার জন্য তো ছাড়তেই হবে, যতই আটকে রাখুক উজু স্থান যা পেশা পায়খানা করার জন্য তো ছাড়তে হবে। তখন ছাড়ছে, আরে সবাই উজু করার পরে পড়তে বসে গেছে। আর ও এদিক দিয়ে ওই চারতলার ফাঁক দিয়ে পাইপ দিয়ে নামা ধরছে, নামা ধরছে, আর ওই জায়গা থেকে পড়ে গেছে। তো এর না সাথে সাথে দেখতে পাই না, সবাই তো পড়তে বসছে, এই জন্য সাথে সাথে পারবে কীভাবে।